আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সহজেই ভার্মিকম্পোস্ট তৈরি করা যায়। দর্শক বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দর্শক বন্ধুরা, আমরা আজকে যে কম্পোস্টটি তৈরি করব তার জন্য ভিন্ন তিনটি উপাদান রেখেছি। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আমরা নিয়েছি তিরিশ কেজি পচা গোবর সার, সাথে নিব তিরিশ কেজি ধান মারার পর যে উচ্ছিষ্ট অংশটি থাকে সেটি, এরপর নিব কলা গাছের কুচি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপর আমাদের প্রথম কাজ যেটি হবে সেটি হলো এই তিনটি উপাদানকে রেডি করা। তার জন্য প্রথমে আমাদের যেটি করতে হবে সেটি হলো কলা গাছটিকে ছোট ছোট করে ভালোভাবে কেটে নিব। খেয়াল রাখব এটি যেন কাটার সময় থেতলে না যায়। এরপর কম্পোস্টটি তৈরি করার জন্য আমাদের তিনটি উপাদান তিনভাবে স্তূপ করে নিতে হবে। তারপর যখন উপাদানগুলো ভালোভাবে প্রসেসিং হয়ে যাবে তখন আমরা এই তিনটি একসাথে ভালোভাবে মিশিয়ে ফেলব, যাতে করে সুন্দরভাবে একটি আরেকটির সাথে মিশে যায়। এর জন্য আমরা অনেকক্ষণ ধরে এটি মিক্সড করতে থাকব। তারপর যখন দেখব একটির সাথে আরেকটি ভালোভাবে মিশে যাবে তখন সব উপাদানগুলো একত্রে স্তূপ করব এবং ভালোভাবে চাপ দিয়ে রাখব, যাতে করে সাত থেকে আট দিন অথবা বারো থেকে তেরো দিনের মধ্যে উপাদানগুলো আরও ভালোভাবে পচে যায়। এরপর একটি নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে যে উপাদানগুলো তৈরি করলাম সেগুলো পরিমাণ মতো একটি পাত্রে রেখে এখানে আফ্রিকান কেঁচো ছেড়ে দিব। আফ্রিকান কেঁচো দেওয়ার তিন থেকে চার মাসের মাথায় এখান থেকে ভার্মিকম্পোস্ট উৎপন্ন হবে, যা আমরা গাছ, ফুলের গাছ, ছাদ বাগান কিংবা ফসলি জমিতে ব্যবহার করতে পারব। এতে করে আমাদের ফসলি জমির জৈব সারের ঘাটতিটি পূরণ হবে। প্র্যাকটিক্যাল ক্লাস, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, শেরপুর, চতুর্থ পর্ব, এ গ্রুপ, ক্যাপ্টেন মাহফুজুর রহমান।